এ দাদা,
সম্প্রদানায় ওম হ্রিং নমশ্চণ্ডিকায় স্বাহা।
একটা কার্ড দাও তো, কার্ড দিই।
ওম নমঃ কাল্লাদি দশ মহাবিদ্যবে স্বাহা।
এগুলো তো মার, এবার কিন্তু মার খাবে, কষ্ট, এবার মার খাবে।
ওম নমঃ ভৌচাদি ষোড়শ মাতৃকা গণিতে স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা। ওম ভুবস্বর্ণং ভর্গোদেবস্য ধীমহি ধিয়ো প্রচোদয়াৎ।
এ ভাই, ওই মেয়ের পাশে দিয়ে দে, পড়ে গেল।
ইয়ং সংসিত ঘৃতাক্ত বিল্লপত্র
দা, আমি দিই, আমি দিচ্ছি, দা।
আগুনও গাছে দে, আমার একটা দিক।
সম্প্রদানায় ওম নমো বাস্তু দেবীভ্যে স্বাহা।
এই মেয়ে, হ্যাঁ
ওম তৎসৎ হরি ওম তৎসৎ শ্রী বিষ্ণু নমো শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং
হ্যাঁ, হোম হচ্ছে, হ্যাঁ হোম হচ্ছে, হোম হোম হচ্ছে,
একটা কার্ড দিয়ে দাও,
সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম সর্বমঙ্গলমঙ্গলং বর্ণং
হোম হচ্ছে, চলে আয়।
আমাকে একটা কার্ড দাও তো, কার্ড দাও।
বরদং শুভং নারায়ণ সর্বকর্মাণি কারে। ওম নমো বিষ্ণু নমো তৎসদ।
হ্যাঁ হ্যাঁ,
ওম নমো বিষ্ণু তৎসদ।
কি বলছি?
অগ্রহায়ণ মাসে শুক্লপক্ষ পূর্ণমাসং তিথৌ বিবেকানন্দ বলি গ্রামক জনপদে এতৎ অবনী মণ্ডল দেব শর্মণ কাশগোত্রস্য শিবপ্রীতি কামনা গণপ্রীতি কামনায় সদা বাস্তুস্য সর্বদোষ উপশমন কামনায় সর্বাপচ্ছান্তি পূর্বক এতৎ শ্রী শ্রী
কাকে কাকে দেবো? কাকে দেবো? ও মাকে, মাকে, মাকে
একটু ঘিতে মাখিয়ে দাও তো,
না লক্ষ্মীনারায়ণ পূজা সমাধানান্তে
কেন?
ঘি ঘি
এতৎ লক্ষ্মীনারায়ণ পূজা সমাধানান্তে
এই এসছি।
ঠিক আছে, করছিস বুঝলি, ঘরে রাখো।
এতৎ তদুপরে অষ্টধাবিন ঘৃতাক্ত সঙ্গীত সহিত বিল্লপত্র সহিত যথাসম হোম কর্ম সমাধানান্তে
তোমার দেরি দেরি দেখাচ্ছ।
আরে
সবস্ত গোয়ারম্ভ কদলী ফল সহিত মিশ্রাণ কিঞ্চিত দক্ষিণামেদং সম্প্রদানায় ওম পদমগ্নে তুভ্যমেব সম্প্রদানে।
ঘিতে মাখিয়ে দিলে হয়ে যাবে।
ওম ভূ ভুব স্বাহা। ওম ভূ ভুব স্বাহা। এতৎ সঘৃত নারিকেলদক এত সম্প্রদানায় ওম নম ওম নম নৃসিংহদেবায় স্বাহা। ওম নম নৃসিংহদেবায় স্বাহা।
বাবা মা,
ওম ভূর্ভুব স্বাহা।
এই চাদরটা চাদরটা টানটা।
ওম ভূর্ভুব স্বাহা। ওম তৎসৎ হরি ওম তৎসৎ শ্রী বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব
কি গো? এই
এই কাপড় পড়েছে দাদা, ওই ওই নিচে নিচে নিচে
চক্ষুরাততম।
এই নিচে নিচে কাপড় পরে গেছে।
আপনারা একটু সরে বসুন।
সরে যান দাদা, একটু পিছিয়ে যান না, পিছিয়ে যান না, আপনি পিছিয়ে যান,
ওম তৎসৎ হরি ওম তৎসৎ শ্রী বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম।
হ্যাঁ যাচ্ছে, আর যেতে নারকেলটা
ওম ভূর্ভুব স্বাহা।
একটু পিছিয়ে বসেন আপনি।
ওম ভূর্ভুব স্বাহা। ওম নম শ্রী শ্রী শিবায় সপরিবারায় স্বাহা। ওম নম নারায়ণায় এত সঘৃত তিলায় সম্প্রদানায় ওম নম শ্রী বিষ্ণবে স্বাহা। সঘৃত তিলায় সম্প্রদানায়
দিয়ে দেবো দাদা?
দিয়ে না, দিয়ে না,
ওম শ্রী বিষ্ণবে স্বাহা।
দিও না, দিও না শোনা।
ওম ভূর্ভুব স্বাহা। ওম ভূর্ভুব স্বাহা। ওম তৎসৎ হরি ওম তৎসৎ শ্রী বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকর্মাণি সাধয়ে সাধয়ে স্বাহা।
কাগজটা তুলে দাও, কাগজটা ধরে দে।
ওম তৎসৎ হরি ওম তৎসৎ শ্রী বিষ্ণু তদ্বিষ্ণু পরমং পদং
এ হাত
ব্রাহ্মণ ছাড়া হাত দিতে নেই।
সদা পশ্যন্তি সুরয় দিব্য চক্ষুরাততম সর্বমঙ্গলমঙ্গলং বর্ণং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্যং সর্বকর্মাণি স্বাহা। ওম নমো নারায়ণায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা।
হয় বলতে কলা
ওম শ্রী লক্ষ্মীদেব্যই স্বাহা। ওম সরস্বত্যৈ স্বাহা। ওম গং গণেশায় স্বাহা। ওম কাং কার্তিকেয়ায় স্বাহা। ওম নমো ভগবতে শিবায় স্বাহা।
বাইরে করলে ভালো হতো না? ওটা খুলে
ওম হ্রিং ভগবতী দুর্গায় স্বাহা। ওম নমো জয় দুর্গায় স্বাহা।
তো ওই মমতা দিদের যে করে,
ওম হ্রিং নমো চণ্ডিকায় স্বাহা।
মমতা দিদা করে না
ওম নমো কাল্লাদি দশ দশ মহাবিদ্যবে স্বাহা। ওম নমো গোজাদি ষোড়শ মাতৃকা গণবে স্বাহা। ওম নমো বাস্তু পুরুষায় স্বাহা। ওম নমো বাস্তু দেব দেবীভ্যে স্বাহা। ওম নমো ঈশানায় স্বাহা। ওম অগ্নাদি কোন সুতীর্থয়ে স্বাহা। ওম ভূভুব স্বাহা। ওম নমো শিবায় স্বাহা। ওম নমো তারকেশ্বরায় স্বাহা। ওম নমো নকুলেশ্বর ভৈরবায় স্বাহা। ওম নমো ঈশানায় স্বাহা। ওম ভূভুব স্বাহা। ওম তৎসৎ হরি ওম তৎসৎ শ্রী বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিব্য চক্ষুরাততাম। আচ্ছা, আপনারা সবাই একটু করে আহুতি দিতে পারেন।
ঠাকুর মশাই, হোমে কলা দেওয়া যাবে?
কি? হ্যাঁ
হোমে কলা দেওয়া যাবে?
হ্যাঁ
কলা নারকেল দিয়েছে, কলা দিয়েছে,
কলা দিয়েছে
হ্যাঁ দেওয়া হয়েছে,
নারকেল দিয়েছে,
ওই তো।
দুটি হাত রাখিস সবার।
তা আপনি তো বলছেন না না না, ছবি না, একদম ছিটকে আসবে আপনি।
সরে দেন।
সবাই একটু করে দিয়ে দিত।
ও
রাখ ওখানে, ওখানে রাখ, ওখানে রাখ, ঠিক আছে।
দুধটা কখন দেবে?
দেরি আছে।
এখন দেরি আছে তো
ঘি দাও।
দিচ্ছি দিদিদের
হ্যাঁ
ঠেলা করছে।
হ্যাঁ, খোলা আছে, বেরিয়ে যাচ্ছে।
তুমি দাও, কোথায় গেল? তুমি দাও, কোথায় গেল?
না
ঠিক আছে, গিয়েছে।
আমি একবার একটু দেবো কিন্তু, আমি আরেকবার একটু দেবো।
না, তুই না, তুই শুনে দিচ্ছিস, ওই বেশি দিয়ে না, সবাই দেবে।
আরে একবার
আমি দেবো।
একটু রাখবেন,
দেবা আচ্ছা এখন
কুচি ঢেলে দিতে হবে না, কুচিতে করে দিন,
সব ঢেলে দিল রে,
কুস্তি করে
অল্প অল্প উঠবে।
সরে আয়, সরে আয়, সবাই দিকে
না না, দাঁড়াও।
সব ঢেলে দিল।
এইটা আছে এখন।
আরে সরা না,
আচ্ছা এই তো।
দা আমি
এখানে রাখ।
আচ্ছা ঠিক আছে, দাও, ধরে রেখেছি, ধরে রেখেছি।
আরে দেখো না, সেখানে রাখ, সাইডে রাখ, সবাই যাবে তো।
একটু মিশিয়ে।
অল্প একটু করে।